এইচএসসি পরীক্ষার্থী মাহিরা বিনতে মারুফ পিউলি দ্বিতীয় পরীক্ষা দেওয়ার জন্য বসুন্ধরা বাসা থেকে বেরিয়ে মিরপুর কলেজে পরীক্ষা কেন্দ্রের দিকে যাচ্ছিলেন। বাসা থেকে বের হওয়ার পরই এক নারী মাহিরার নাকের সামনে চেতনানাশক জাতীয় কিছু ধরলে সে অজ্ঞান হয়ে যান। এরপরে আর সে কিছু মনে করতে পারে না। জ্ঞান ফিরলে সে নিজেকে একটি রুমের ভেতরে আবিষ্কার করেন। সোমবার তিরিশে জুন র্যাব চারের অতিরিক্ত police super K N Roy নিয়তি এসব তথ্য জানান। তিনি বলেন, শিক্ষার্থী মাহিরাকে রোববার উনত্রিশে জুন রাতে উদ্ধার করা হয়। তিনি এইচএসসি পরীক্ষার্থী এবং তার বাসা বসুন্ধরা আবাসিক এলাকায় এবং তার পরীক্ষা কেন্দ্র ছিল মিরপুর কলেজে। সে পরীক্ষা দেবার উদ্দেশ্যে রোববার সকাল আটটার দিকে বাসা থেকে বের হন। ওই দিন দুপুর একটার মধ্যে তার পরীক্ষা শেষ হবার কথা ছিল, কিন্তু নির্ধারিত সময় পেরিয়ে গেলেও বাড়ি না ফেরায় পরিবারের সদস্যরা পরীক্ষা কেন্দ্রে খোঁজ নিতে যান। কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে মাহিরার পরিবার জানতে পারেন মাহিরা রোববার পরীক্ষা কেন্দ্রে উপস্থিতি হননি। সম্ভাব্য সব জায়গায় খোঁজখবর করেও দিনভর মাহিরাকে না পেয়ে তার পরিবার ডিএমপি ভাটারা থানায় একটি সাধারণ ডায়েরি করেন। এরই মধ্যে তার নিখোঁজ হওয়ার খবরটি মিডিয়া সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হয়। র্যাব এই ঘটনার রহস্য উদ্ঘাটনে ছায়া তদন্ত শুরু করে এবং সাভার এলাকায় মেয়েটির অবস্থান নির্ণয় করে এবং অভিযান পরিচালনা করে। উদ্ধারকৃত শিক্ষার্থীর মতে উনত্রিশে জুন তার এইচএসসি পরীক্ষা ছিল। সকাল আটটার দিকে বাসা থেকে পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে বের হওয়ার কিছুক্ষণ পরই এক নারী তার সঙ্গে কথা বলতে আসেন। কথা বলার এক পর্যায়ে ওই নারী চেতনানাশক জাতীয় কিছু তার নাকের কাছে ধরলে সে অজ্ঞান হয়ে যায়। এরপরে তিনি আর কিছু মনে করতে পারেন না। জ্ঞান ফিরলে সে নিজেকে একটি রুমের ভেতরে দেখতে পান। অতিরিক্ত police super K N Roy নিয়তি আরও জানান, একই সময়ে র্যাব চারের একটি আভিযানিক দল মেয়েটির সম্ভাব্য অবস্থান সাভার এলাকায় নিশ্চিত করে এবং অভিযান পরিচালনার জন্য মেয়েটির অবস্থানরত এলাকায় যায়। মেয়েটি অজ্ঞাত বাসায় বেশ কিছু সময় অতিবাহিত হওয়ার পরে সুকৌশলে বাসা থেকে বের হয়ে যায়। র্যাবের টহল দল তখন মেয়েটির সুনির্দিষ্ট অবস্থান নির্ণয় করে তাকে উদ্ধার করে হেফাজতে নেয়। উদ্ধারকৃত মেয়েটিকে প্রাথমিক আইনি কার্যক্রম শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এই ছিল সর্বশেষ update. News desk, Channel A News.